আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু, যেহেতু আলহামদুলিল্লাহ ঈদ চলে আসছে, ছেত্রার জন্য কত বড় ওড়না, ঠিক আছে, কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন তো ঈদ আসছে, তো এই কারচুপিগুলো কার কার লাগবে বলেন তো? এই কারচুপি জামাগুলা, এগুলো হাতের কাজের কারচুপি জামা, এগুলো ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন। যারা নিতে চান তারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি সুন্দর সুন্দর কারচুপিগুলো দেখা দিব একটা প্রাইজের উপরে, জানি যারা হোলসেলে নিতে চান তারা নিতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর শুধুমাত্র কারচুপি দেখাবো, যেহেতু ঈদ, ঈদের জন্য একটু আনকমন। এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের কারচুপি। ওরকম খুলতে হবে না। এই যে অনেক সুন্দর একটা কারচুপি, এই যে দেখেন ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজের ভিতর কারচুপিটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। কালার আছে কয়েকটা, কালারগুলো একটু দেখাই দিই, ডিজাইনগুলো একটু দেখাই দিই। এগুলো হচ্ছে সুতির ভিতরে, এই জামাটা হচ্ছে 100% সুতির ভিতরে কারচুপি ড্রেস। এই যে দেখেন এরকম করে কাজ করা থাকবে কারচুপি ড্রেসগুলোতে, 100% কটন থাকবে, কালার থাকবে কয়েকটা, ডিজাইন থাকবে কয়েকটা। এটা যেমন এই ডিজাইনের উপরে এটা অনেক সুন্দর করে কাজ করা, কাপড়টা 100% কটন। এই যে নিচটাও অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে আপনার এই সালোয়ার, এই যে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে পিওরের ভিতরে কাতান, ঠিক আছে, পিওরের ভিতরে কাতান। এই যে এই কারচুপিগুলো আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আমরা এগুলো অনেক কম প্রাইসে দিই, মার্কেটের চেয়ে অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটির জামা দিয়ে থাকি। দেখছেন এটার কাতানের ফিনিশিংটা কেমন, একেবারে সফট। কাতানটা পরলে মনে হবে যে না সত্যি একটা ড্রেস পরছি। তো এর জন্য আমরা এগুলো আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর কারচুপির ভিতরে, একেবারে অন্যরকম অন্যরকম, অনেক সুন্দর একটা কারচুপি। এগুলো না ছবি উঠালে না অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে ছবি যদি উঠান। এগুলা ফ্লোরে রেখা কিংবা কোনো জায়গায় রেখা ছবি উঠাইলে আপনারা ধইরা, উফ। এই যে এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, ঠিক আছে। এটা আরেকটা কালার, মাস্টার কালার। এই যে দেখেন কত সুন্দর কারচুপি। যেহেতু আলহামদুলিল্লাহ ঈদ চলে আসছে, তো ঈদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন, ঠিক আছে। যারা নিতে চান এগুলো অনেক সুন্দর কালেকশন, তো আপনারা নিয়ে নেবেন। আমি আরও কয়েকটা কালার দেখাই, প্রাইসটা বলে দিব ভিডিওর মাঝখানে, নাহলে ভিডিও শেষে আপনি প্রাইসটা অবশ্যই বলে দিব। এই যে এটা আরেকটা কারচুপি, এই যে কারচুপির ড্রেস, এগুলো হচ্ছে 100% কটনের ভিতরে জামাটা থাকবে, সালোয়ারটাও কটনের ভিতরে, হালকা জর্জেটে থাকবে হচ্ছে আপনার এই ইনারটা, এই কি বলি সরি, এই উন্নাটা থাকবে হালকা জর্জেটে, কিন্তু সালোয়ারটাও থাকবে 100% কটনের ভিতরে, ঠিক আছে। মানে আপনি পয়রা শান্তি পাবেন, সেল করে শান্তি পাবেন। আর একটা কথা বলে দিচ্ছি, যারা নাকি ফেতরার জন্য শাড়ি নিতে চান, তো আজকে একটা লাইভ হবে ফেতরার জন্য শাড়ি, সেই লাইভের শাড়িগুলো নিয়ে নেবেন। মাত্র 250 টাকায় শাড়ি থাকবে, মাত্র 250 টাকায় শাড়ি থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে 250। এটা স্টেপের ভিতরে এত সুন্দর, এটা দেখেন, এটার ডিজাইনটা অনেক সুন্দর। তো যা লাগবে খালি নিয়ে নেবেন। আর এত সুন্দর পিওর, মানে সফট পিওর, সফট পিওর আপনার কাতানো পাচ্ছেন। এটা কিন্তু ইন্ডিয়ানটা, এটা দেশিটা না, ঠিক আছে? এই উন্নাগুলো ইন্ডিয়া থেকে আসে, তারপর আমাদের এখানে খালি জয়েন হয়। কাপড়টাও, এই কাপড়টাও ইন্ডিয়ান, তো খালি এখানে জয়েন হয়েছে। প্রত্যেকটা ড্রেসের কালো, আপনারা তো জানেন কালোটা অনেক ভালো। আচ্ছা, এইটা না দিই, এটা এখানে দিলে আর ইয়ে হবে, এটা লাস্টে দিব না, ওগুলো দেখাই দিই, এটা লাস্টে দিব না, ওকে দিব লাস্টে। এটা অনেক সুন্দর, এর জন্য লাস্টে দিব। এইটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, একটা শুধু না, প্রত্যেকটাই সুন্দর। আনকমনের ভিতরে এই যে কাটচুপি কাজ করা। তো আমাদের অনেক অনেক ইন্ডিয়ান কালেকশন যেগুলো আছে আপনাদেরকে দেখাই দিব। ওগুলো তো আগেই আসছে, তো বাংলাদেশে তো আগেই আছে, বাংলাদেশে সব শোরুমেই আছে। এখন কয়সানে ইন্ডিয়ান বয়কট করছি, আচ্ছা যাই হোক, এবারে আসছে পাকিস্তান থেকে হয়তো আইতাছে, কত দেশ থেকে আইতাছে, তো অনেক দেশ ঘুরেও আসতেছে, অনেক প্রোডাক্ট বাহির থেকে আসছে। আমাদের দেশের প্রোডাক্ট দিয়ে আমাদের দেশের ঈদ হয় না, তো এটা অনেক সুন্দর। তো সামনের বছর থেকে হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট দিয়ে, কেন আমাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট হয়, আমাদের দেশের প্রোডাক্ট অনেক সুন্দর প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমাদের দেশের মতো কাপড় আবার অন্য দেশে করতে পারে না। আমাদের দেশের কাপড়ের প্রোডাক্ট হচ্ছে সুতি, সুতির উপর অনেক সুন্দর কাপড় বানায়। তো আমাদের দেশের প্রোডাক্ট দিয়ে আল্লাহর রহমতে সামনের বছর হয়ে যাবে। এই বছর যাদের আছে তারা এখনও ছাড়তেছে ইন্ডিয়ান। আমাদের কালকেও দেখছি একটা ইয়েতে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, আমরা তো দেখি, তো এর জন্য বললো যে আপা অনেক সুন্দর জামা আসছে, তো নিয়ে নিব, আমরাও নিয়ে নিব আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর জামা আসছে। এই যে এই উন্নাগুলো আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন। উন্নাগুলি অনেক বড় আছে, এই যে দেখেন কত বড় উন্না, ঠিক আছে? কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলি যদি পরেন না ভালো লাগবে, একেবারে আনকমন লাগবে, অনেক সুন্দর লাগবে। তো এই ড্রেসগুলো আমি সবগুলো আজকে কম দামে ছেড়া দিব, যেহেতু আমি তো সব প্রোডাক্ট ছাড়া দিতেছি আপনাদের জন্য। আমার এখানে প্রায় 100-150 জামা আছে এটার, এই ডিজাইনটার। আমরা একটা প্রোডাক্টের 150 পিস আনার পরে আমরা একটা ভিডিও করি, ঠিক আছে? 100-150 নিচে আমরা কোনো ভিডিও করি না। আমি অতএব কি আমার একটা নিয়ম কি, আমি হচ্ছে গিয়ে হ্যাঁ আপনার ইয়া করি না। আচ্ছা তাহলে এটা সালোয়ার না পাইলে, আচ্ছা দেখি ওনার দাও, এটা সালোয়ারটা দিয়ে দিব, আমি দিয়ে দিব, এখানে রাখি, ও উঠলে দিয়ে দিব। মানে এটা সালোয়ার আসে নাই, এটা হচ্ছে আমাদের এটা সমস্যা হয় আমাদের গোড়াগোড় থেকে, কেন সালোয়ারটা আমাদের বাংলাদেশে মিলানো হয়, এর জন্য সালোয়ারটা বেশিরভাগ আসে না। তো আমি তো চেক করে দিই, সব সময় চেক করে দিই। এই যে এটার সালোয়ারটা দিয়ে দিব, অনেক সুন্দর এই জামাটাও, এই জামাটা অনেক সুন্দর, কিন্তু সালোয়ারটা আসেনি, সালোয়ারটা আমি দিয়ে দিব, মিলাই দিব। এই যে কাপড় অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, নিতে পারেন এগুলা। এটা এখানে রাখি। এরপরে দেখাচ্ছি হচ্ছে আর একটা ডিজাইন, হলুদের ভিতরে কারচুপি। এই যে এটা আরো সুন্দর, আরো সুন্দর, অসম্ভব সুন্দর। এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। যারা হোলসেলে নিতে চান লেহেঙ্গা, শাড়ি, বাচ্চাদের ড্রেস, সব ধরনের ড্রেস, চলে আসবেন আমাদের শোরুমে। আপনারা তো ঢাকা আসেনি, ঢাকা যারা আসেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা, এটা ফুলের সাথে ম্যাচিং করে দিচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, মাস্টার্ড কালারের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, তো যার লাগে খালি নিয়ে নেবেন। আমি তো সবগুলো একেবারে একটা কম দামি প্রাইসে ছাড়া দিতাছি, যেহেতু এটা ইন্ডিয়ান কাতান ড্রেস। তো এটা হচ্ছে গোটা পাত্তির কাজ করা, এটাকে বলে গোটা পাত্তি, মানে কারচুপির ভিতরে গোটা পাত্তি, ঠিক আছে? কারচুপির ভিতরে গোটা পাত্তি। এই যে এগুলো হচ্ছে গোটা পাত্তি কারচুপির ভিতরে, অনেক সুন্দর কাজগুলো, অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, হাতের কাজ। এই জামাগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন প্রাইসটা, ঠিক আছে? কাপড়টা হচ্ছে 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। আপনি পরে আরাম পাবেন, যে নিবে সে দেখলেই আপনার পাগল হয়ে যাবে এগুলোর ডিজাইনটা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে ওড়নাটা, এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আপনারা যারা হোলসেলে নেবেন প্লিজ আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, যেটা হচ্ছে আমি পুরো শোরুমটা একটা ভিডিও করে দেখাই দিব, যে আপনারা নিতে পারবেন এখান থেকে কম দামে ভালো কোয়ালিটির ড্রেস। এরপরে হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। এটা প্রিন্ট থাকবে ব্যাক পার্টে, ঠিক আছে? সামনের পার্টে থাকবে এই যে এক কালারটা, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, এটা আনকমন ডিজাইন। হ্যাঁ, এটা আবার এত বেশি গাঢ় করে কাজ নাই, কিন্তু কাজ আছে হালকা করে, ঠিক আছে? কাজ আছে জামাটাতে হালকা করে। এরপর হচ্ছে সালোয়ারটা, আর এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি ভাই, সালোয়ারের কোয়ালিটি অন্যরকম। এটা অনেক সুন্দর আনকমন একটা ড্রেস, সবগুলো ড্রেসই আনকমন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম, সবগুলাই সেম প্রাইসে দিয়ে দিব। যেহেতু আমি ছাইড়া দিতাছি, আমার প্রোডাক্ট হয়েছে ছাইড়া দেওয়া কথা, যে আমি হোলসেলে দিয়ে দিব, এখন সব হোলসেলে দিয়ে দিচ্ছি।
তো যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আনকমন আনকমন ড্রেস, প্রত্যেকটা ড্রেস আনকমন। এই যে এটা একেবারে রিয়েল কারচুপি, ঠিক আছে, স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর করে। এই যে এই সারগোজি না কি জানি বলে, এইটার অনেক দাম, অনেক দাম। আপনারা এই কারচুপিটা আনতে গেলে মার্কেট থেকে অনেক দাম পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে রিয়েল কারচুপি। এই কারচুপিটা অনেক দামি একটা কারচুপি, ঠিক আছে। এই কারচুপিটা করাইতে অনেক খরচ হয়। তারপরে এগুলো তো ওনারা করাইছে আমাদের জন্য, তো আপনাদের জন্য আমরা নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এগুলো একটা মার্কেটের প্রাইস হচ্ছে 3000 হইতে 3500 টাকা, ঠিক আছে। আমরা কম দামে দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন। আমরা কম দামে দিয়ে দিব। আমরা মানুষ ঈদের ভিতরে দাম বাড়াইছে, কিন্তু আমরা দাম বাড়াইনি, আমরা প্রত্যেকটা ড্রেসের দাম কমাইছি। জানি আপনারা একটা জায়গা পান যে যে জায়গা থেকে আপনারা নিতে পারেন কম দামে ভালো জিনিস। এই যে সুন্দর ড্রেসগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইস থাকবে। বোন, একটাতে যদি আপনি 3000 না বেচতে পারেন, তারপরে বলেন 3000 টাকা। আমার মেয়ে বাণিজ্য মেলায় গেছিল, তো বললো যে আম্মু তুমি যে 400 টাকা ড্রেসটা বিক্রি করো, সেই ড্রেসটা 3000 টাকা বিক্রি করতেছে, তুমি যেটা 450 টাকা বিক্রি করো। তো বুঝেন আমরা মেলা থেকে কিংবা বাহির থেকে কত কম দামে বিক্রি করি। আচ্ছা, যে জামাগুলো দেখাইছি সেই জামাগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, ঠিক আছে। যেই জামাগুলো এতক্ষণ দেখাইলাম সেই জামাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যারা হোলসেলে নেবেন, যারা 10টা জামা নেবেন এই ভিডিও থেকে, তাদের জন্য 1200 টাকা। আর যারা একটা দুইটা নেবেন অন্য ভিডিওর সাথে মিলাইয়া, যে ওইখান থেকে দুইটা এখান থেকে দুইটা, তাদের জন্য হচ্ছে 1400 টাকা, ঠিক আছে। আর এইটা একটা স্পেশাল ড্রেস, এটা একটু দেখাই দিই। এইটাও কারচুপির ভিতরে অনেক সুন্দর করে হাতের কাজের, এগুলো হচ্ছে হাতের কাজের কারচুপি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা পুরা গোটা পাত্তির কাজ করা, এরপরে নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি একেবারে, এটা একটু উল্টায় আছে, এটা আর কিছু না, এখানে উল্টায় আছিল, এর জন্য আপনি মনে করছেন, আপনারা মনে করতে পারেন এখানে কি কিছুই না, আমরা সবসময় ড্রেস চেক করে দিই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে উন্নাটা আসবে সেটের, ঠিক আছে, উন্নাটা আসবে সেটের। এইটা হচ্ছে কি আপনার 1800 টাকা। এটা উন্না সেটের হওয়াতে এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে। এই যে উন্নাটা সেট আসবে, প্রাইস হচ্ছে 1800 টাকা এইটা, ঠিক আছে। এটার কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব না। এটা হচ্ছে 1800 টাকা। এটা উন্নার জন্য দাম বেড়ে গেছে, এই যে উন্নাটা কাজ হওয়াতে, সেট হওয়াতে, সেট করাতে অনেক খরচ হয়েছে। তো ভালো থাকেন সবাই, সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।